GST কী কী পরিবর্তন এসেছে এবং তাতে মানুষের কি কি সুবিধা হবে, কাদের অসুবিধা হবে, সমস্ত তথ্য নিয়ে GST কী, GST কীভাবে তৈরি হয় এবং GST কীভাবে ভাগ বাটোয়ারা করা হয়, আজকের ছোট্ট ভিডিওতে আপনাদেরকে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করব। চলুন, GST কী? GST হচ্ছে goods and service tax. Goods and service tax বলতে কি বোঝায়? আমি যখন কোনো একটি বস্তু কিনব, কেনার পর সেই বিনিময়ে যখন টাকা দিচ্ছি, অর্থাৎ টাকা দিয়ে যখন তার বিনিময়ে একটা বস্তু নিচ্ছি আমি, এই যে এই বস্তুটির উপর যে কর চাপানো হবে তাকে বলা হচ্ছে গুডস। আর যখন এই যে যেমন ধরুন জিমে, আমি জিমে গেলাম, জিমে গিয়ে প্র্যাকটিস করলাম, প্র্যাকটিস করার পর তারপর জিমের যে মালিক তাকে আমি টাকা দিলাম। তো কি হচ্ছে না, টাকা দিয়ে তার পরিবর্তে যেমন একটা এখানে কোনো প্রোডাক্ট আমি পাচ্ছি, এখানে কিন্তু কোনো প্রোডাক্ট পাচ্ছি না, কি পাচ্ছি না, সার্ভিস পাচ্ছি, সেটাকে বলা হচ্ছে সার্ভিস ট্যাক্স। তো এই দুটো মিলে হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, একে আমরা বলছি GST। এবারে আসুন আমরা বুঝব যে GST আমাদের ভারতবর্ষে প্রথম কবে চালু হয় এবং তারপর এখন যে নতুন GST যে রিফর্মস হয়েছে সেটা কবে থেকে চালু হবে, ঠিক আছে? তো সবার প্রথমে বলি আমাদের ভারতবর্ষে GST কবে চালু হয়। আমাদের ভারতবর্ষে GST চালু হয়েছিল 2017 সাল 1 জুলাই। আমাদের ভারতবর্ষে GST চালু হয় 2017 সালে 1 জুলাই এবং এইটা যে আইনে হয়েছিল সেটা হচ্ছে 2016 সালের আইন, 2016 সালের 101তম, ঠিক আছে, 101তম সংবিধান সংশোধনের মাধ্যমে GST চালু করা হয় এবং যে ধারায় আইনটা হয়েছিল সেটা হচ্ছে 279A, ঠিক আছে। এখন GST চালু হচ্ছে, খুব ভালো করে বলি, 2016 সালে 101তম সংবিধান সংশোধনীর মাধ্যমে GSTকে আমাদের দেশে আনা হয়, ঠিক আছে, এবং সেটা চালু হয় 2017 সালে 1 জুলাই থেকে, ওকে, এবং তার আর্টিকেল নম্বর হচ্ছে 279A article ধারায়। আচ্ছা, এখন এই GST আমাদের ভারতের আগেও কোন দেশে সবার প্রথম চালু হয়েছিল? সেটা হয়েছিল প্রথম ফ্রান্স।
কবে না 1954 সালে। তো আমরা অনেকে বলি GST আমাদের দেশে চালু হয়েছে, আর কোথায় হয়েছে? তো সেখান থেকে অনেক সময় প্রশ্নও পড়ে যে সবার প্রথম পৃথিবীর কোন দেশে GST চালু হয়, সেটা হচ্ছে ফ্রান্সে 1954 সালে। ওকে, আচ্ছা, এবারে দেখব আমরা যে GST কী ধরনের একটা ট্যাক্স। এটা একটা ইনডাইরেক্ট ট্যাক্স, এটি এক ধরনের ইনডাইরেক্ট ট্যাক্স, অর্থাৎ যেটা আমরা সরকার আমাদের যে গুডস এবং সার্ভিসের উপরে ট্যাক্সটা দেওয়া হয়। তো এর আগে GST-র আগে আমাদের কী কী কর ছিল? GST-র আগে যে করগুলো ছিল, যেমন উৎপাদন কর, অতি উৎপাদন কর, তারপরে ভ্যাট, বিভিন্ন রকম আলাদা আলাদা কর ছিল। কিন্তু সেটা 2017 সালে প্রধানমন্ত্রী 1 জুলাই ঠিক মধ্যরাত্রিতে আমাদের ভারতবর্ষে GST চালু করে এবং তার বক্তব্য হচ্ছে যে ওয়ান নেশন ওয়ান ট্যাক্স। যেমন আমরা এখন শুনতে পাচ্ছি যে one nation one election, one nation one ration, ঠিক আছে? তো সেইভাবেই কী হচ্ছে, GST-টাকেও সেভাবে চালু করা হয় যে ওয়ান নেশন ওয়ান ট্যাক্স। এবারে সেই GST কী করা হবে না, দুটো পার্টে ভাগ করা হবে, একটা হচ্ছে CGST আর একটা হচ্ছে SGST। না, যে GST-টা সরকার তুলবে গুডস এবং সার্ভিসের উপরে, তার থেকে যেটা তুলবে, তোলার পরে কিছুটা সেন্ট্রাল রাখবে আর কিছুটা স্টেট রাখবে, ঠিক আছে? আমি আজকে যে আমার ভিডিওতে আলোচনা সেটা হচ্ছে এখন নতুন যে GST রিফর্মস হয়েছে সেটা নিয়ে আলোচনা। তো সেই জায়গায় GST সংক্ষেপে একটু আমি বোঝাচ্ছি, এর অনেক রকম কিছু ভাগ আছে। এবার আমরা এখন দেখব যে আমাদের GST টোটাল কটা স্ল্যাব ছিল, ঠিক আছে? যেমন সবার প্রথমে যখন GST 2017 সালে চালু হয় তখন টোটাল চারটে, একটা হচ্ছে 5%, একটা হচ্ছে 12%, তারপর একটা হচ্ছে 18%, আর একটা ছিল 28%। টোটাল চারটে স্ল্যাব। আর একটা স্ল্যাব আমরা দেখতে পাচ্ছি না, সেটা কি 0%। এটাও এক প্রকার স্ল্যাব হয়, কিন্তু যেটা সম্পূর্ণ নীল 0%, সেই জন্যই ওটাকে বাদ দিয়ে টোটাল চারটে স্ল্যাবে ভাগ করা হয়েছিল। এবারে এখন যে নতুন GST রিফর্মস করা হয়েছে সেটা কি করা হয়েছে না, এই চারটে স্ল্যাব থেকে দুটো স্ল্যাবকে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দেওয়া হয়েছে। কি কি? 12% আর হচ্ছে 28%। এই দুটো স্ল্যাবকে বাদ দিয়ে কি করা হয়েছে না, এই যে যেটা 12% ট্যাক্স ছিল যেটার উপরে, সেইগুলোর প্রায় 99%, 12% যে জিনিসগুলোর উপর যে ট্যাক্স ছিল তার প্রায় 99% 5%-এ আনা হয়েছে, আর কিছুটা 18% আনা হয়েছে। আর যেগুলো 28% ট্যাক্স ছিল সেইগুলো হচ্ছে 18% আনা হয়েছে। আর কয়েকটা শুধু জিনিস যেগুলো লাক্সারিয়াস জিনিস সেগুলোকে একটু বাড়ানো হয়েছে, সেটা আমি আসছি লাস্টে বলছি।
তো তাহলে এখন দেখা যাচ্ছে কি কি না শুধুমাত্র 5% আর 18% GST। আমাদের যে নতুন GST রিফর্মস হয়েছে সেটা কিন্তু কেউ মনে করবেন না যে ঘোষণা করে দিয়েছে বলেই 3 তারিখ 3 সেপ্টেম্বর সেটা পার্লামেন্টে পাস হয়ে গেছে এবং তাই আমরা তার পরের দিনই দোকানে গিয়ে ভিড় করব, তা নয়। কিন্তু এটা আমাদের ভারতবর্ষে আমাদের এখন যিনি অর্থমন্ত্রী তিনি ভারতীয়দেরকে এবং যারা মানে খুব সাধারণ মানুষ তাদের সবার কথা ভেবে অর্থাৎ ঠিক নবরাত্রির আগের দিন 22শে সেপ্টেম্বর দিন থেকে এই আইনটা চালু হবে, ঠিক আছে? তো তার আগে যদি আপনাদের কোনো কিছু কেনার থাকে এখন একদম কিনবেন না, ঠিক আছে? 22শে সেপ্টেম্বরের পরে যেমন ধরুন আপনার একটাই হচ্ছে এসি কেনার আছে, তো এসি যদি 40,000 টাকার হচ্ছে এসি হয় সেটা আপনার নানা করে 36,000 টাকার এসি পেয়ে যাবে। গাড়ি কেনার আছে 2 লাখ টাকার, সেটাও কিন্তু অনেক টাকা আপনি কম পাবেন। তো সেই জায়গায় 22শে সেপ্টেম্বর থেকে আমাদের এই নতুন GST চালু হচ্ছে, ক্লিয়ার? এবারে আমরা একটু ছোট করে দেখব যে কোন কোন জিনিসগুলোর উপরে কতটা ট্যাক্স কমেছে। সবার প্রথমে save big on daily essential. তো আমাদের যেগুলো প্রতিদিনের প্রয়োজনীয় বস্তু সেগুলো একদম কমিয়ে দিয়েছে। কীরকম না, যেমন hair oil, shampoo, toothpaste, toilet soap bar, তারপর হচ্ছে টুথব্রাশেস, শেভিং ক্রিম, এইগুলো ছিল 18%, করে দিয়েছে 5%, ক্লিয়ার? তারপরে বাটার, ঘি, চিজ, তারপর ডায়ারি, এইগুলো 12 ছিল, এটাও 5% করে দিয়েছে, ঠিক আছে? তারপর ফিডিং বোতল, napkins for babies and clinical diapers, তারপরে সুইং মেশিন অ্যান্ড পার্টস, এইগুলোও কী করা হয়েছে না 12 থেকে 5%, ক্লিয়ার? তো আমাদের যেগুলো প্রতিদিন প্রয়োজন, প্রতিদিন প্রত্যেকটা মানুষের, সেগুলো একদম মানে 18 বা 12 থেকে একবারে 5%, একদম অতি সস্তা বলতে বললেই চলে। মানে 100 টাকার আপনি জিনিস কিনলে মাত্র 5 টাকা আপনাকে সরকারকে ট্যাক্স দিতে হবে, ক্লিয়ার? এরপরে আসছে সবথেকে উল্লেখযোগ্য যেটা ট্যাক্স একদম নীল, অর্থাৎ 0%, সেটা হচ্ছে individual health and life insurance. আজকের বর্তমানে আমাদের জীবনে প্রত্যেকের জীবনে লাইফ ইন্স্যুরেন্স এবং হেলথ ইন্স্যুরেন্স প্রত্যেকের প্রয়োজন। তো যেটাতে আগে 18% ট্যাক্স ছিল সেটা এখন 0% ট্যাক্স। আর তারপরে এই হেলথ কেয়ারেতে প্রায় 33টি জীবনদায়ী ওষুধ সেটাও সম্পূর্ণভাবে 0 ট্যাক্স করে দিয়েছে। আচ্ছা, এরপরে যেমন থার্মোমিটার ছিল 18%, সেটাও 5% করে দিয়েছে। আচ্ছা, মেডিকেল গ্রেড অক্সিজেন সেটা ছিল 12, 12 থেকে 5, ঠিক আছে। তারপর অল ডায়াগনস্টিক কিটস সেটাও ছিল 12 থেকে 5, ওকে। এই ধরনের যে আমাদের হেলথ কেয়ার সেক্টরে সেটাও সবই 5%-এ এনে দিয়েছে। শুধুমাত্র এলআইসি এবং হেলথ ইন্স্যুরেন্স ওটা 0, আর হচ্ছে যেগুলো জীবনদায়ী ওষুধ, প্রায় 33টা মতো জীবনদায়ী ওষুধ সম্পূর্ণভাবে 0% ট্যাক্স। ক্লিয়ার? এরপরে আসছে অ্যাফোর্ডেবল এডুকেশন। আমাদের বাচ্চাদের যে সমস্ত শিক্ষাক্ষেত্রে বই, খাতা, পেন, পেন্সিল, ব্যাগ যাবতীয় যা কিছু লাগে সেগুলো সম্পূর্ণভাবে নীল, একদম জিরো। ক্লিয়ার? আচ্ছা, এরপর আসছে এগ্রিকালচার অর্থাৎ চাষিবাসীদের জন্য। সেটা কি করা হয়েছে, যেমন বলছে আপলিফটিং ফার্মার্স অ্যান্ড এগ্রিকালচার। এগ্রিকালচারে ট্রাক্টরের যে টায়ার্স এবং তার যে পার্টস সেটা 18 থেকে 5, ঠিক আছে। তারপরে ট্রাক্টার্স ছিল 12 থেকে সেটাও করেছে 5। এবং drip irrigation system, drip irrigation system অর্থাৎ আমাদের মানে সেচ ব্যবস্থার জন্য যে জল লাগে, জল তুলতে হয় পাম্পে করে, তো সেই যে জিনিসগুলো, মেশিনগুলো, সেটাও কিন্তু একদম পুরো 5% ট্যাক্স। তারপরে এগ্রিকালচার, হর্টিকালচার মেশিনস, তারপর কাল্টিভেশন, হারভেস্টিং যাবতীয় মানে চাষিদের যাবতীয় যে সমস্ত জিনিসগুলো কিনতে হতো সেইগুলো যে চাষিদেরকে অনেক কষ্ট করে 18% 12% ট্যাক্স দিতে হতো, সেটা এখন দিতে হচ্ছে না, সম্পূর্ণভাবে মাত্র 5% ট্যাক্স, যেটা প্রত্যেকেই দিতে পারবে। এরপর আছে অটোমোবাইল। এখন এই অটোমোবাইলে কি না পেট্রোল এবং petrol hybrid, LPG, CNG cars, ঠিক আছে, যেগুলো 1200 সিসি বা 4000 mm এর নিচে, সেইগুলো 28 থেকে 18% করেছে। আচ্ছা, এবারে বলি এই জায়গাটা একটু একটু ভালো করে বুঝবেন, যেখানে আমাদের অটোমোবাইলের মধ্যে আমি সবার প্রথমে দুটো বলি, এক হচ্ছে বাইক আর আমাদের ফোর হুইলার, যেটা আমরা অনেকের শখ থাকে, অনেকের স্বপ্ন থাকে এবং অনেকের বাড়িতে আছে, ঠিক আছে। তো এই বাইক এবং ফোর হুইলার এর মধ্যে কিছু কন্ডিশান আছে, কোন কোনগুলো 18%-এ আসবে, কোন কোনগুলো 18%-এ আসবে না। যেমন আপনার বাইক যদি 350 সিসির নিচে ইঞ্জিন হয়, সেটা কিন্তু আপনার 18%-এ আসবে। আর যদি ফোর হুইলার 1200 সিসির নিচে হয়, সেটা আপনার 18 সিসিতে, সরি, সেটা আপনার 18%-এ আসবে। ক্লিয়ার? এবারে আপনাকে একটু বুঝতে হবে যে এই যে সিসি এটা কি, ঠিক আছে, এটা একটু আমি খুলে আলোচনা করি। দেখুন এখানে যেমন এই একটা বাইক, এটা হচ্ছে 350 সিসির নিচে আছে, ঠিক আছে। আর এও যে একটা ফোর হুইলার, এটাও কিন্তু 1200 সিসির নিচে আছে, ক্লিয়ার? কিন্তু এই যে দুটো, এই বাইক এটা 350 সিসি উপরে আছে, ক্লিয়ার? আর এটাও কিন্তু আপনার 1200 সিসির উপরে আছে।
তো যেইগুলো উপরে আছে সেইগুলোর উপর ট্যাক্স চাপবে 40%। মানে আমি আগেই বললাম যেগুলো 28%-এর জায়গায় 40% ট্যাক্স করা হয়েছে সবই লাক্সারিয়াস এবং যেগুলো আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। যেমন ধরুন এই যে পান মশলা, টবাকো প্রোডাক্টস, ওগুলো কি করা হয়েছে না 28 থেকে 40% করা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ এইগুলো আমাদের কাছে। তারপর অ্যাডিশনাল সুগার যে প্রোডাক্টগুলো, এটাও 28 থেকে 40 করা হয়েছে, ক্লিয়ার? তো আমাদের ধরুন এই যে লাক্সারিয়াস, ধরুন আপনি একটা 30 লাখ টাকা দিয়ে গাড়ি কিনছেন, তো 30 লাখ টাকা দিয়ে যখন গাড়ি কিনছে তার মানে আপনার পয়সা আছে, তো সেখানে সরকার আপনাকে ট্যাক্স চাইতেই পারে, ঠিক আছে। তো কিন্তু সাধারণ মানুষের যাদের 350 সিসির উপরে গাড়ি কেনার ক্ষমতা নেই, ঠিক আছে, তো তাদের জন্য সেটাকে 18%-এ ঠিক করা হয়েছে। তারপরে নেশাদ্রব্য জিনিস, আমাদের তো নেশাদ্রব্য জিনিস মানে শরীরে ক্ষতি করেই, পান মশলা, তারপর সিগারেট, ড্রিঙ্কস, তো নিত্যদিনের এটা অনেকের একটা অভ্যাস এবং খাই, তো সেই জায়গাতে ট্যাক্সটা সেখানে 40% দিতে হবে আপনাকে। অনেকের মধ্যে একটা প্রশ্ন আসবে যে 28% ট্যাক্স থেকে যেগুলো 40% ট্যাক্স হলো, তাহলে তো দামটা অনেকটাই বেড়ে গেল। হ্যাঁ, বেড়েছে অনেক টাকা, কিন্তু এর আগে যখন 28% ট্যাক্স ছিল, এই 28% ট্যাক্স থাকা সত্ত্বেও কিন্তু আপনাকে পে করতে হতো প্রায় 40%-এর সমান, ঠিক আছে। আমি একটু বুঝিয়ে বলছি। তো এই যে 28% এর উপরে দুটো চার্জ চাপতো, একটা হচ্ছে সেস, ঠিক আছে, আর একটা হচ্ছে সারচার্জ। তো এই যে সেস ট্যাক্স আর সারচার্জ ট্যাক্স, এই দুটো কি জিনিস একটু হচ্ছে বুঝে নিন, ঠিক আছে। সেসটা কি না, সেসটা হচ্ছে ধরুন আমি একটা প্রোডাক্ট 1000 টাকা আমি কিনলাম, ঠিক আছে। তো এই যে 1000 টাকার ওপর আমার ধরুন সরকার আমার থেকে 10% ট্যাক্স নিচ্ছে, ওকে। তাহলে 1000 হচ্ছে 1000 টাকার উপর যদি ট্যাক্স নেওয়া হয় 10%, তাহলে আমাকে পে করতে হচ্ছে ঠিক কত না 100 টাকা ট্যাক্স, তাই তো? এই যে 100 টাকা ট্যাক্স, তো এই 100 টাকা ট্যাক্সের ওপর এই যে আমি ট্যাক্সটা পে করছি, এই 100 টাকা ট্যাক্সের ওপরে আরেকটা ট্যাক্স চাপানো হয়, সেই ট্যাক্সটা কি? সেস। অর্থাৎ ধরুন এই 100 টাকার উপর যখন আমি 4% সেস চাপাচ্ছি, ঠিক আছে, তাহলে 100 টাকার উপর 4% সেস মানে তাহলে এখানে কত হচ্ছে 104 টাকা, ওকে। তাহলে এই 1000 টাকার উপরে আমাকে 104 টাকা ট্যাক্স দিতে হচ্ছে, ক্লিয়ার? এবারে এই সারচার্জ কি না, সারচার্জ কিন্তু সব ক্ষেত্রে ট্যাক্স নেয় না। সারচার্জ হচ্ছে যে সমস্ত ব্যক্তির মাসে 50 লাখের উপরে ইনকাম, যে সমস্ত ব্যক্তির মাসে 50 লাখ টাকার উপরে ইনকাম, তাদের উপর সরকার সারচার্জ বসাতো, ঠিক আছে? তো সেটাকে বলা হচ্ছে সারচার্জ। সেটা কোনো রকম লিমিট নেই, কোনোটা 10% হবে, কোনোটা 15% হবে, কখনো 20%, 30%, 37%, এভাবে চলতো। এবারে কথা হচ্ছে এই যে সেস, এই ট্যাক্সটা কেন নেওয়া হয়? এটা সরকার, তা কেন্দ্র সরকার এই সেস ট্যাক্সটা নেয় কোনো একটা পারপাসে খরচা করার জন্য, যেমন ধরুন এডুকেশনাল পারপাস, যেমন এগ্রিকালচার, হেলথ, ঠিক আছে? তো সেভাবেই কী হতো না, ওই জায়গায় ছাড়া এডুকেশন বা হেলথ যে জায়গায় খরচা করার জন্য এখানে উল্লেখ করা থাকবে, সরকারকে সেই জায়গাতেই খরচা করতে হবে, অন্য কোথাও নিজের মতো করে খরচা করতে পারবে না। এই সেস ট্যাক্স হচ্ছে নিজের মতো করে সরকার খরচা করতে পারবে না, শুধু শুধু যেই সেক্টরগুলোতে জন্য খরচা করার জন্য উল্লেখ করা থাকবে সেইগুলোতেই খরচা করবে, তাকে আমরা বলছি সেস ট্যাক্স। আর সারচার্জ কোনটা না, এই সারচার্জ ট্যাক্স হচ্ছে যে সমস্ত ব্যক্তির মাসে 50 লাখ টাকার উপরে ইনকাম, 50 লাখ, 1 কোটি, সেই মতো আস্তে আস্তে পার্সেন্টেজটা বাড়তে থাকবে, 10%, 15%, 20%, 37%, এটা কোনো লিমিট নেই, ঠিক আছে? আর সেস ট্যাক্স এখানে 4% ট্যাক্স বসানো হতো, যেটা বলা হচ্ছে ট্যাক্সের উপর অতিরিক্ত ট্যাক্স, মানে আমরা যদি বাংলায় মানে যদি বলি আমরা যেটাকে বলছি অ্যাডিশনাল ট্যাক্স। তাহলে এই যে 1000 টাকার উপর 10% সরকার ট্যাক্স নিল, এই 100 টাকা যে আমি ট্যাক্স দিচ্ছি এর উপরে যে ট্যাক্সটা, ওকে বলা হচ্ছে সেস ট্যাক্স, ঠিক আছে? তো এই যে সেস ট্যাক্সটা সরকার নিচ্ছে, এই ট্যাক্সটা কিন্তু কোনো রাজ্য সরকার তার ভাগ পাবে না, এটা সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টে। তাও সেন্ট্রাল গভর্নমেন্ট সে নিজের মতো করে খরচা করতে পারবে না। এটা কোথায় যাবে না CFI, অর্থাৎ কনসলিডেট ফান্ড অফ ইন্ডিয়াতে, ওখানে ওই ফান্ডে গিয়ে টাকাটা জমা হবে এবং ওই ফান্ড থেকে এডুকেশন, হেলথ, এগ্রিকালচার এ সমস্ত জায়গায় সরকার খরচা করবে, এটা কোনো রাজ্যের হাতে নেই। আচ্ছা, এবারে এখন কথা হচ্ছে যে সরকার যে প্রায় হচ্ছে অধিকাংশ ট্যাক্সটাকে 5% এনেছে, যেগুলো অনেক বড় ট্যাক্স সেটা 18% এনেছে, তো তাহলে কার লাভ কার ক্ষতি? যদি যারা বিরোধী, এতদিন ধরুন আমাদের দেশে যখন প্রথম GST চালু হয় অনেকে অনেক রকম বিরোধিতা করেছে, বিরোধীরা আবার বলেছে গব্বর সিং ট্যাক্স, তো এই নিয়ে অনেক সমালোচনা করেছে। তো এখন বর্তমানে তাহলে আজকে সমস্ত সাধারণ মানুষদের কথা ভেবে আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি এই পদক্ষেপটি নিয়েছেন এবং তিনি পরিষ্কার করে যে উল্লেখ করেছেন যে this reforms have been carried out with of focus on the common man, অর্থাৎ সাধারণ মানুষ যাতে কোনো রকম অসুবিধায় না পড়ে, তাদের যেন কোনো অসুবিধা না হয়, সেই জন্য তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তো আশা করি এটার আর বিরোধিতা হওয়ার কোনো প্রশ্ন নেই। তো এবারে আসি এখন সরকার এখান থেকে কি লাভ পাবে, কি ক্ষতি হবে। এখন কথা হচ্ছে বর্তমানে মেনে নিলাম যে 5% ট্যাক্স বা 18% ট্যাক্স, এই যে দুটো স্ল্যাবে ট্যাক্সটা ভাগ করেছে, এই ট্যাক্সেতে সরকার হয়তো বিশাল কিছু পাবে না, কিন্তু যে জিনিসটা পাবে যাদের জন্য সুবিধা হবে, যেমন আমাদের সাধারণ মানুষ, এই যে সাধারণ মানুষ এরা যখন ট্যাক্স কমে যাবে, যেখানে আগে 5টা জিনিস কিনতো, এখন তার জায়গায় 50টা জিনিস কিনবে, ঠিক আছে? তো কি হবে না, দেশের যে জিনিসপত্রের দাম কমলে যে পরিমাণ সেল হয়, ঠিক আছে, সেই সেলটা বাড়বে। আচ্ছা, তারপরে এই GST বসার পর আমাদের ভারতবর্ষে যে সমস্ত কিছু MSME ছিল, যেগুলো স্মল ইন্ডাস্ট্রি ছোটো ছোটো, সেগুলো প্রায় বন্ধ হয়ে গেছিলো। তো সেই জায়গায় যারা ব্যবসায়ী, ব্যবসায়িক ক্ষেত্রে তাদের ব্যবসাটাও, বিজনেসটা অনেক বাড়বে, ঠিক আছে? তো মোটামুটি যদি বিজনেস দিনের পর দিন বাড়তে থাকে তাহলে দেশের কি হবে না, জিডিপি উপরে উঠবে। আমাদের এলন মাস্ক, আমেরিকার এলন মাস্ক, তার যে টেসলা গাড়ি, তিনি একবার বলেছিলেন যে ভারতবর্ষে তার গাড়ি বিক্রি করবে, কিন্তু আমাদের ভারত সরকার সম্পূর্ণভাবে এটা বলেছিলেন যে গাড়ি বিক্রি করতেই পারো, যদি এখন 30 লাখ টাকার গাড়ি হয়, 30 লাখ টাকার গাড়ি সরকার, আমাদের ভারত সরকার কি করবে না, 100% ট্যারিফ চাপাবে, ঠিক আছে? তাহলে 100% ঠিক আছে, কোনো সমস্যা নেই, গাড়ি বিক্রি করো, আমি 100% ট্যারিফ চাপাবো তার উপরে। তাহলে কি হচ্ছে যে 30 লাখ টাকা তোমার গাড়ির দাম, আর সেখান থেকে আর 30 লাখ টাকা ট্যাক্স নিয়ে গাড়িটার দাম হবে টোটাল 60 লাখ টাকা, ঠিক আছে? তো তাতে কি হচ্ছে, এলন মাস্কের লস হবে। তো এবং তাকে বলা হয়েছে যে তোমরা আমাদের দেশে, আমাদের দেশের মাটিতে ফ্যাক্টরি করে গাড়ি বানাও, বিক্রি করো, সেই জন্য দেশের যে ট্যাক্সের নিয়ম সেটা আমরা করব। তাহলে কি হবে, দেশের জিনিস দেশে বানালে তার দামটাও কম হবে এবং মানুষ যেখানে অ্যাভারেজ ধরুন 4টে বিক্রি হতো, সেই জায়গায় 40টা বিক্রি হবে। তাতে কি হবে, ব্যবসাটা প্রচুরভাবে বাড়বে এবং ব্যবসা যত বাড়বে দেশের জিডিপি তত হাই হবে।